I am so lonely, broken angel. I am so lonely, broken angel. একা একা আর ভালো লাগে না। কত বছর হয়ে গেল আমি এই বনে একা বাস করছি। আমার সঙ্গে কেউ কখনো দেখা করতে আসে না। আমি জীবনে কিছু মজা করতে চাই। আমি চাই কেউ আমার জাদুর প্রশংসা করুক। হায়, আমার মনে হচ্ছে আমাকে এই জঙ্গলের বাইরে গিয়ে কোনো জীবন সঙ্গী খোঁজা উচিত, যে আবার আমাকে জীবিত অনুভব করাতে পারবে। মানুষ।
আমি বড়ই একা, কেউ কখনো আমার সাথে কথাই বলে না, কেউ আমাকে পছন্দই করে না, কেউ আমাকে ভালোবাসে না। আমার জীবনে একজন সঙ্গী দরকার, এমন কেউ যে আমাকে একটু হাসাতে পারে।
এই তো আমি আমার নতুন বন্ধু পেয়ে গেছি। দয়া করে আমাকে সাহায্য করো, প্লিজ প্লিজ থামো।
হাই, তুমি কি কোনো সমস্যায় পড়েছো?
আমি এই বনে হাঁটতে এসেছিলাম, কিন্তু এখন আর পথ খুঁজে পাচ্ছি না। আমার খুব ভয় করছে। আমি জানি না আমি কিভাবে ফিরবো। তুমি কি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। তুমি কোথায় যেতে চাও?
জানি না। তুমি কি আমাকে তোমার সঙ্গে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই, আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক সুন্দর আর সুস্বাদু।
আজকে যে কার মুখ দেখে উঠেছিলাম, আজকে তো আমার মনে হয় লটারি লেগে গেল।
পাঁচু সাইকেল চালাতে থাকে। এদিকে পেছনে বসে থাকা সেই মেয়েটি তার আসল রূপে ফিরে আসে, কিন্তু পাঁচু এইসব কিছুই খেয়াল করে না। এদিকে সেই ডাইনি তার লম্বা লম্বা নখ পাঁচুর পিঠে ঢুকিয়ে রক্ত বের করতে থাকে।
উফ, এ তুমি কি করছো?
কিচ্ছু নয় গো সোনা, আমি তোমার পিঠে আমার নাম লিখছি।
হ্যাঁ।
পাঁচু নতুন বন্ধু পেয়ে এত আনন্দে থাকে যে তার কোনো ব্যথাই অনুভব হয় না।
তো তুমি খুব মিষ্টি, তুমি খুব কিউট।
আর তোমার রক্তও খেতে খুব মিষ্টি।
এরই মধ্যে পাঁচু সাইকেল চালাতে চালাতে তাদের গ্রামে প্রবেশ করে। পাঁচুর সাইকেলে একজন ডাইনিকে বসে থাকতে দেখে গ্রামবাসীরা ভয়ে এদিক ওদিক পালিয়ে যায়।
আরে আরে ওই দেখো, ওই দেখো একটা ডাইনি। আরে আরে ওটা একটা জাদুকরি শয়তান। আরে পালাও পালাও পালাও।
আরে আরে পালাও পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও। আরে ওঝা ডাকো, পুরোহিত ডাকো, তান্ত্রিক ডাকো, আরে পালাও পালাও, ও যে একটা ডাইনি।
এই এই লোকগুলো এমনভাবে পালিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ,
ওদিকে তুমি কান দিও না, আমার মতো সুন্দরী তোমার সাইকেলে বসেছে বলে ওদের খুব হিংসে হচ্ছে। আমাদের কাছে যা আছে ওদের কাছে তো তা নেই।
আমাদের কাছে কি আছে?
আমাদের কাছে আছে আমাদের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ডাইনির ইশারা পাঁচু ভালো মতোই বুঝতে পারে। পাঁচু তার বাড়িতে আসতেই সেই ডাইনি আবার মেয়ের রূপ ধারণ করে ফেলে।
শোনো, আমি না তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি এতে রাজি?
হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাপরে। ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি বিয়ের জিনিসপত্র কিনে আনছি, আজই আমরা বিয়ে করব।
পাঁচু, আরে পাঁচু, তুই ঠিক আছিস তো ভাই? ওরে তুই এ কাকে নিয়ে এসেছিস সাইকেল করে? ও যে একটা ডাইনি।
হ্যাঁ, ডাইনি বলে কিছু হয় নাকি? এটা বল যে তুই আমাকে দেখে হিংসে করছিস। আজকে আমরা বিয়ে করব, বুঝলি? আমি যাচ্ছি জিনিসপত্র কিনতে।
সেদিন রাতে পাঁচু ডাইনির সাথে বিয়ে করে নেয়, কিন্তু পাঁচু এখনো জানে না যে ওই ঘোমটার আড়ালে লুকিয়ে আছে এক ডাইনি। মাঝরাত পাঁচু তার নতুন বউকে পেয়ে সুখের স্বপ্নে বিভোর। তার নাক ডাকার শব্দে ঘর ভরে উঠেছে, কিন্তু তার পাশে শুয়ে থাকা সুন্দর বউয়ের শরীরটা ধীরে ধীরে বদলে যেতে লাগলো।
কি বোকা মানুষ রে, ভালোবাসার নেশায় কেমন অচেতন হয়ে পড়ে আছে দেখো। আহা হা, আমার সোনা স্বামী।
ডাইনি ধীরে ধীরে পাঁচুর পায়ের কাছে সরে যায়। তার লম্বা জিভটা দিয়ে সে তার পাটাকে চাটতে থাকে।
আহা, কিন্তু ভালোবাসা দিয়ে তো আমার খিদে মিটবে না, আমার শক্তি বাড়াতে খাবার চাই। আজ রাতের খাবার হবে তোর এই সুন্দর পাটা। আহা,
ডাইনি পাঁচুর পায়ের ওপর ঝুঁকে পড়ে তার গোটা পাটা চিবিয়ে খেতে লাগলো। ঘর থেকে শুধু কর্মর কর্মর করে হাড় ভাঙার মতো একটা শব্দ ভেসে এলো। পাঁচু ছিল প্রেমে অন্ধ। ভালোবাসার জাদু তাকে এতটাই কাবু করে ফেলেছিল যে নিজের শরীর ছিঁড়ে খাওয়া ভয়ঙ্কর সেই যন্ত্রণা সে টেরই পেল না।
আহ, কি মিষ্টি, কি সুস্বাদু, আমার ভালোবাসার প্রথম উপহার।
পেট পুড়ে খেয়ে ডাইনিটা আবার সুন্দরী মেয়ের রূপ ধারণ করে পাঁচুর পাশে শুয়ে পড়ল, যেন কিচ্ছুই হয়নি। পরদিন সকালে একরাশ খুশি নিয়ে পাঁচুর ঘুম ভাঙল। সে আড়মোড়া ভেঙে বিছানা থেকে নামতে গেল, কিন্তু নামতে গিয়েই ধড়াম করে মাটিতে পড়ে গেল।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, এ কি হলো? এটা কি?
পাঁচু মাটিতে বসে নিজের শরীরের দিকে তাকালো এবং দেখল তার ডান পাটা নেই, গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত পুরো অংশটাই উধাও, যেন কেউ নিখুঁতভাবে কেটে নিয়েছে।
কি হলো গো, এমন করে পড়ে গেলে কেন? লাগেনি তো?
আমার আমার পা, আমার একটা পা কোথায় গেল?
ও, এই ব্যাপার, আমি তো ভুলেই গিয়েছিলাম বলতে।
কি ব্যাপার?
কাল রাতে তুমি যখন ঘুমাচ্ছিলে আমি দেখলাম তোমার ওই পাটা শীতে বড্ড কাঁপছিল, তাই আমি ওটাকে আলতো করে খুলে আমার একটা বাক্সে ভরে রেখেছি। ওখানে ওটা খুব যত্নে থাকবে, একেবারে সুরক্ষিত।
ও তাই বলো, আমি তো ভাবলাম কি না কি হয়ে গেল। তুমি আমার কি ভীষণ খেয়াল রাখো গো, সত্যি তোমার মতো বউ পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
<laughs> তোমার যত্ন নেওয়াই তো আমার কাজ।
আমার এমন মিষ্টি বউয়ের জন্য তো কিছু করতে হয়। তুমি বসো, আমি এক্ষুনি বাজার থেকে তোমার জন্য সবচেয়ে সেরা মাছটা কিনে আনি।
পাঁচু প্রেমে এতই অন্ধ হয়েছিল যে সেই ডাইনির অবিশ্বাস্য কথা বিশ্বাস করে নিল এবং ঘরের কোণে পড়ে থাকা একটা লাঠিকে ক্রাচের মতো ব্যবহার করে সে উঠে দাঁড়ালো। তারপর এক পায়ে লাফাতে লাফাতে বাজারের থলি হাতে নিয়ে গুনগুন করে গান গাইতে গাইতে বাড়ির বাইরে চলে গেল, যেন কিছুই হয়নি।
ওই দেখ, ডাইনির বর যাচ্ছে। কাল রাতে ডাইনিটা নাকি ওর একটা পা খেয়ে নিয়েছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ, ছেলেটা শেষ হয়ে গেল যে।
পাঁচু ভাই, তোর এ কি অবস্থা? তোর একটা পা কোথায়? আমি বলেছিলাম না ওটা ডাইনি, ও তোকে পুরোটা খেয়ে ফেলবে।
আরে ধুর, ভালোবাসার জন্য তো কিছু একটু ত্যাগ করতেই হয় ভাই। ও আমার কত খেয়াল রাখে জানিস, বলেছে আমার পাটা নাকি ওর কাছে যত্ন করে রাখা আছে।
তোর মাথা একদম খারাপ হয়ে গেছে। চল এখান থেকে চল, ওঝার কাছে চল।
হ্যাঁ চুপ কর তো, আমার বউয়ের জন্য বাজার করতে এসেছি। দেখ ওর জন্য কেমন লাল টুকটুকে শাড়ি আর কাঁচের চুড়ি কিনবো। হ্যাঁ।
পাঁচু তার বন্ধুর কোনো কথাই শোনে না। সে খোঁড়াতে খোঁড়াতেই তার ডাইনি বউয়ের জন্য বাজার করে, শাড়ি কেনে, গয়না কেনে।
এই দেখো সোনা, তোমার জন্য কত কিছু এনেছি।
তুমি আমার কত ভালো খেয়াল রাখো। আজ রাতে তোমাকে আমি একটা উপহার দেব।
সেই রাতেও পাঁচু যখন ঘুমিয়ে পড়ে, ডাইনি তার আসল রূপে ফিরে আসে এবং পাঁচুর একটা হাত কামড় দিয়ে চিবিয়ে খেয়ে ফেলে। ভোরবেলা পাঁচুর ঘুম ভাঙে।
হ্যাঁ, আরে আমার আরেকটা হাত কই গেল? ও ও নিশ্চয়ই আমার সোনা বউ যত্ন করে রেখে দিয়েছে।
প্রেমে পাগল পাঁচু তার একটা হাত আর একটা পা না থাকা সত্ত্বেও কোনো ব্যথাই অনুভব করে না। সে সেই অবস্থাতেই রাজমিস্ত্রির কাজে চলে যায়।
আর মাত্র দুটো অমাবস্যা, তারপর ওর হৃৎপিণ্ডটা পেলে আমার শক্তি সম্পূর্ণ হবে। তখন এই পুরো গ্রামটা আমার হাতের মুঠোয় থাকবে। ভাই, তোর এই অবস্থা আমি আর দেখতে পারছি না, তুই তো শেষ হয়ে যাবি।
আরে ধুর ধুর, আমার কিচ্ছু হবে না, ভালোবাসা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। হ্যাঁ।
জগা বুঝতে পারে পাঁচুকে বলে কোনো লাভ নেই, তাকে বাঁচাতে হলে অন্য কোনো উপায় ভাবতে হবে। সেদিন সন্ধ্যায় জগা গ্রামের সবচেয়ে পুরনো ওঝার কাছে যায় এবং একটা বুদ্ধি বের করে।
বাবা, ওকে বাঁচানোর কি কোনো উপায় নেই বাবা? ও আমার চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে বাবা।
উপায় একটা আছে। ডাইনির ধর্ম হলো লোভ, তার সেই লোভকেই অস্ত্র বানাতে হবে।
হ্যাঁ, অস্ত্র কিভাবে?
পাঁচুর চেয়েও শক্তিশালী আর আকর্ষণীয় কাউকে ওই ডাইনির চোখের সামনে খাড়া কর, দেখবি ডাইনির নজর ঘুরতে বাধ্য।
ভোলা, ভোলা ভাই, তোমাকে আমার একটা উপকার করতে হবে। গ্রামটাকে যে বাঁচাতে হবে।
হ্যাঁ, কি হয়েছে?
তোমাকে পাঁচুর বউকে পটাতে হবে।
হ্যাঁ, মানে পাঁচুর বউ তো পরীর মতো সুন্দরী, কিন্তু সবাই বলছে ও নাকি ডাইনি। আমি বাবা ওসবের মধ্যে নেই।
আরে ভয় নেই, তোমাকে শুধু অভিনয় করতে হবে। তুমি রোজ সন্ধ্যায় পাঁচুর বাড়ির সামনে গিয়ে গান গাইবে আর নিজের শক্তি প্রদর্শন করবে। ডাইনি তোমাকে দেখলে পাঁচুকে ছেড়ে তোমার দিকেই ঝুঁকবে। এটাই ওকে হারানোর প্রথম ধাপ।
ভোলা প্রথমে ভয় পেলেও গ্রামের বিপদের কথা ভেবে রাজি হয়ে যায়। সেদিন সন্ধ্যায় ভোলা পাঁচুর বাড়ির সামনে গিয়ে তার পেশি ফুলিয়ে গান গাইতে শুরু করল। ও সুন্দরী, ও সুন্দরী, তোমার জন্য এনেছি আমি প্রেমেরই সন্দেশ। তোমার ওই রূপের আগুন পুড়ে মরতে আমার লাগে না যে ভয়।
বাহ, এই ছেলেটা তো পাঁচুর থেকে অনেক বেশি শক্তিশালী আর সুস্বাদু। এর হৃৎপিণ্ডটা পেলে আমার শক্তি আরো 10 গুণ বেড়ে যাবে।
পাঁচু তখন ঘরে বসে তার ডাইনি বউয়ের পা টিপে দিচ্ছিল। ডাইনি হঠাৎ পাঁচুকে সরিয়ে দিয়ে বাইরে বেরিয়ে আসে।
কে তুমি? কি চাও?
আমি তোমার প্রেমে পড়েছি। আমি পাঁচুর থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
শুনেছিস, আমার জন্য নতুন আরো শক্তিশালী একজন এসেছে। তোর মতো খুঁতওয়ালা শক্তিহীনকে আমার আর দরকার নেই। তুই এখন মুক্ত।
দরকার নেই, এই কথাটা শোনার সাথে সাথেই পাঁচুর ওপর থেকে ভালোবাসার জাদুর ঘোর কেটে যেতে শুরু করে। ডাইনির বলা কথাগুলো পাঁচুর কানে বিষের মতো বিঁধল। যে ভালোবাসার জন্য সে নিজের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েও কোনো ব্যথা পায়নি, সেই ভালোবাসা এক মুহূর্তে মিথ্যে হয়ে গেল।
আমার পা, আমার হাত, ওরে বাবা রে, এ কি হলো, এ কি যন্ত্রণা, ওরে বাবা রে,
জাদুর ঘোর কেটে যাওয়ার সাথে সাথেই পাঁচুর সমস্ত শারীরিক যন্ত্রণা ফিরে আসে। সে মাটিতে লুটিয়ে পড়ে যন্ত্রণায় ছটফট করতে থাকে। সে প্রথমবার তার ভয়ঙ্কর অবস্থাটা উপলব্ধি করতে পারে।
ওরে বাবা রে, তুই তুই একটা শয়তান, তুই আমার সাথে ছলনা করেছিস। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে।
তোর মতো বোকাকে ব্যবহার করা কত সহজ। এখন আমার নতুন শিকার এই শক্তিশালী ছেলেটা।
পাঁচু, আমি বলেছিলাম না? ঠিক আছে, শান্ত হ ভাই, শান্ত হ।
ও আমি ওকে ভালোবেসেছিলাম, আমার সাথে এরকম করলো। আমি ওকে শেষ করে দেবো জগা, আমি আমার প্রতিশোধ নেব।
প্রতিশোধ আমরা নেবই পাঁচু, প্রতিশোধ আমরা নেব, কিন্তু তার আগে ওর দুর্বলতা জানতে হবে। ওঝা বলেছেন যে জিনিস দিয়ে ডাইনি প্রথম সম্পর্ক স্থাপন করবে সেই জিনিসটাই হবে তার প্রাণভোমরা।
সম্পর্ক স্থাপন, বিয়ে, হ্যাঁ, বিয়ের শাড়ি। জগা, আমি বাজার থেকে যে লাল বেনারসিটা কিনে এনেছিলাম ওটাই ওর দুর্বলতা।
পাঁচু আর জগা দুজনে মিলে ডাইনিকে শেষ করার জন্য এক ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করল। ডাইনি তখন ভোলাকে বশে করার চেষ্টায় ব্যস্ত। সে ভোলাকে তার গুহার কাছে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সেই সুযোগে পাঁচু আর জগা তাদের শেষ চাল চালে। তারা ঘরে ঢুকে সেই শাড়িটা খুঁজতে লাগলো।
পাঁচু, পাঁচু, শাড়িটা কোথায় রেখেছে?
এখানে নেই, সিন্ধুকে, চাবিটা বালিশের নিচে থাকে।
জগা সিন্দুক খুলে সেই লাল টুকটুকে বেনারসি শাড়িটা বের করে আনে, কিন্তু শাড়িতে হাত দেওয়ার সাথে সাথেই ডাইনি ব্যাপারটা টের পেয়ে যায়।
হ্যাঁ, তোদের এত সাহস, আমার প্রাণ ভোমরায় হাত দিয়েছিস? আজ তোদের দুজনকেই আমি কাঁচা খেয়ে ফেলবো।
সে ছুটে আসতে লাগলো জগার দিকে।
হ্যাঁ, ছাড়বো না আজকে তোদের আমি। হ্যাঁ হ্যাঁ।
জগা, জগা, ওই যে উঠোনে আগুন, শিগগির শাড়িটা আগুনে পুড়িয়ে দে।
জগা এক মুহূর্ত দেরি না করে সে শাড়িটা নিয়ে দৌড়ে বাড়ির উঠোনে থাকা উনুনের জ্বলন্ত আগুনে ছুঁড়ে ফেলে দেয়।
না, চলে গেলাম, পুড়ে গেলাম, ওরে।
সব শেষ ভাই, সব শেষ, ডাইনি আর নেই ভাই।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ জগা, আমাকে তুই বাঁচিয়েছিস এই ডাইনির হাত থেকে।
পাঁচু সেদিন তার কাল্পনিক প্রেমকে হারিয়েছিল, কিন্তু নিজের আসল জীবনে তার আসল বন্ধুকে ফিরে পেয়েছিল। গ্রামের মানুষ তাকে দেখে আর ভয় পায় না, বরং তার সাহসের প্রশংসা করে। পাঁচু বুঝেছিল অন্ধ ভালোবাসা মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব মানুষকে নতুন করে বাঁচতে শেখায়।